ঝুলা আনন্দ উপভোগ করতে পারছে। তো আমরাও সেই রামঝুলা এখন উপভোগ করব, আনন্দ উপভোগ করবো। ঝুলাতে কোনো এই যে ব্রিজটা ভগবান রামচন্দ্রের নামে রয়েছে। এই ব্রিজের নিচে কোনো খাম্বা নেই, দুই দিকে দুইটা খাম্বা আছে, কিন্তু মাঝখানে কোনো খাম্বা নেই। মানে ব্রিজটা লড়ছে, আমরা যেখানে হেঁটে যাচ্ছি ব্রিজটা এমন লড়ছে। গঙ্গা মাইয়া কি জয়। তো ফাইনালি গঙ্গায় স্নান করলাম। এত গরম লাগছিল, এত গরম লাগছিল। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আমরা চার ধাম যাত্রা করে এখন ফিরে এসেছি ঋষিকেশ। তো ঋষিকেশে আমরা নীলকণ্ঠ মহাদেব দর্শন করেছি, এখন দর্শন করতে এসেছি আমরা লক্ষ্মণ রামঝুলা। তো এখানে রামঝুলা দর্শন করব, ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করব। তো খুবই সুন্দর আর খুবই মানে আনন্দময় স্থান।
राम झूला जय जय श्री राधे।
তো এত গরম পড়েছে, দেখুন তিলক টিলক সব চলে গেল। তারপর মাথায় জল দিয়েছি, ও একবার বমি হলো। খুবই মানে খুবই গরম আর খুবই কষ্ট হচ্ছে চারধাম যাত্রা করে। তো চলুন আপনাদেরকে আজ লক্ষ্মণ ঝুলা রামঝুলা দর্শন করাবো। তো আমরা অনেকটা হেঁটে এসেছি এখান পর্যন্ত, আর কিছুক্ষণের মধ্যে আমরা দর্শন করব।
राम झूला जय जय श्री राधे।
রাধে রাধে
के दर्शन करके आए ऋषिकेश।
রাধে। ঋষিকেশ রামঝুলা। চলুন ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করি। এটা মানে খুবই এখানে লীলা আছে, লীলা আপনাদেরকে মহারাজের মুখে শ্রবণ করাবো। তো চলুন আগে দর্শন করি। তো ফাইনালি আমরা সেই লক্ষ্মণ রামঝুলা এসে পৌঁছিয়েছি। তো দেখুন এখানে হাজার হাজার ভক্তরা ভগবান রামচন্দ্রের সে ঝুলা আনন্দ উপভোগ করতে পারছে। তো আমরাও সেই রামঝুলা এখন উপভোগ করব, আনন্দ উপভোগ করব। তো মা গঙ্গা রয়েছে নিচে, তো মা গঙ্গার দর্শন করছি। তো খুবই সুন্দর, অদ্ভুত। আর আমরা প্রথমবার আমার জীবনে এখানে পা রেখেছি। এখানে হাজার হাজার ভক্তরা সেই আনন্দ নিচ্ছে। রাম ঝুলা কি জয়, সিয়াवर রামচন্দ্র কি জয়। एक बार जाना एक बार आना घूम के।
नहीं नहीं, वापसी नहीं तो होना है, जाना आना नहीं है।
এই ভগবান এই রামচন্দ্রের যে ঝুলা, এখানে কোনো গাড়ি চলে না, শুধু বাইক টাইক চলছে। আর ভক্তদের ভিড় দেখুন।
राम झूला की जय, सियावर रामचंद्र भगवान की जय। তো এখানে তো ক্যামেরা এলাও নেই, ড্রোন তোলানো পরের কথা।
अरे आजा अंशु, अक्षय आ जाओ।
তো খুব সুন্দর, অদ্ভুত। জীবনে আমরা আরো কত কিছু উপভোগ করতে পারবো, যদি বাইরে ঘোরাঘুরি করেন তাহলে বুঝতে পারবেন যে বাইরের দুনিয়াতে কি কি আছে না আছে। হ্যাঁ
मकान जाएगा।
হ্যাঁ, ঘুম লো।
भाई मंदिर का कर कोई।
बस बस चलो, इतना ही चलो।
आया पड़ता है किलेंगो हाथ में दो कितने बाहर कर लो।
এ ব্রিজ তো লড়ছে। এত বড় ব্রিজ, নিচে কোনো খাম্বা নেই। ভগবানের কৃপা। ঘুম যাও, ঘুম যাও, ঘুম যাও, हो गया दর্শন।
श्री राम झूला है।
শ্রীরাম ঝুলা। দেখো, দেখুন আপনারা অবাক হবেন, এই ঝুলাতে কোনো এই যে ব্রিজটা ভগবান রামচন্দ্রের নামে রয়েছে। এই ব্রিজের নিচে কোনো খাম্বা নেই, দুই দিকে দুইটা খাম্বা আছে কিন্তু মাঝখানে কোনো খাম্বা নেই। মানে ব্রিজটা লড়ছে, আমরা যেখানে হেঁটে যাচ্ছি ব্রিজটা এমন লড়ছে। তো খুবই সুন্দর। আর জীবনে আমরা আর কি দেখার বাকি থাকবে। রাম শ্রী রাম শ্রী রাম শ্রী রাম। দেখুন মা গঙ্গার স্রোত কত, আরে বাপ রে বাপ। জয় সিয়ারাম। উফ, এই দেখুন, জয় হো বজরংবলী কি জয়। এই দেখুন গঙ্গা মার দর্শন করুন, মা গঙ্গাতে স্নান করছে লোক। তো রামঝুলা আপনারা দর্শন করতে পেরেছেন, লক্ষ্মণ ঝুলাতে একটু কাজ চলছে, এই জন্য আপনাদেরকে লক্ষ্মণ ঝুলা দর্শন করাচ্ছি না। ঘুরে চলে আসেন একটু সামনে থেকে, বাস একসঙ্গে আসেন সবাই। পাহাড় আর পাহাড় চারিদিকে, অদ্ভুত। হর হর মহাদেব। তো খুবই গরম পড়েছে এখানে এসে, খুবই মানে অসহ্যকর গরম, দাঁড়িয়ে থাকতে।
পারছি না। চলুন দেখি গঙ্গায় স্নান করে নিই, স্নানটা করে তারপরে যাবো। গঙ্গা মাইয়া কি জয়। তো ফাইনালি গঙ্গায় স্নান করলাম। এত গরম লাগছিল, এত গরম লাগছিল, মানে অসহ্যকর গরম, এত ঠান্ডা মায়ের জল। তো মন ভরে ডুবিয়ে স্নান করলাম। দেখুন কত জলের স্রোত, আরে বাপ রে বাপ। দেখুন, জয় হো গঙ্গা মাইয়া কি জয়। এই সেই রামঝুলা, এদিকে মানুষ আসছে, দর্শন করছে, আর মা গঙ্গার এই পাবন ধারা বয়ে যাচ্ছে। অনেক ভক্তরা স্নান করছে এখানে। তো আমি ভাবছিলাম একটু ঝর্ণার জল পেলে স্নান করে নিব, তো ফাইনালি স্নান করে নিলাম। জয় হো গঙ্গা মাইয়া, গঙ্গা মাইয়া কি জয়, জয় রাধে রাধে। তো লক্ষ্মণ ঝুলা, রামঝুলা দর্শন করে খুবই সুন্দর একটা মন্দির এখানে, চারিদিকটা আমরা স্বর্গের মতো অনুভূত হচ্ছে। তো আমরা এই মন্দিরে প্রবেশ করছি। আমরা এখন গাড়ির রাস্তায় যাচ্ছি, হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম, রাস্তাও চিনতে পারছি না। তো অদ্ভুত এই সুন্দর মন্দির ও চারদিকটা খুবই সুন্দর। দেখুন কত সুন্দর ফুল, এই ফুল আমি দেখিনি কখনো আর। দেখুন কত সুন্দর ফুল, এই কালারের মধ্যে দুইটা ফুল রয়েছে, গোলাপ, গোলাপি, সাদা। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। দেখুন কত সুন্দর অদ্ভুত। भैया निकलने के लिए रास्ता है इधर? এই দেখুন আমাদের রাধা রমণের গোসাই রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন? এসব তো আমাদের সব বৃন্দাবনের দেখতে পাচ্ছি। অনেক ভক্তরা এখানে আসছে দর্শন করতে। তো ভগবান রামচন্দ্রের কৃপা আমরা দর্শন করতে পেরেছি। দেখুন আমাদের মথুরার এমএলএ, এখানে সবাই আছে, আমাদের যোগীজি সবাই এখানে এসে আসছে। মানে এই দেখুন এদিকে রাস্তা আছে। তো অনেক দূর হেঁটে আসছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। তো এখান থেকে ভিতরে ঢুকে গেলাম, ঢুকে এখন বেরোনোর জন্য জিজ্ঞেস করেছি কয়েকজনকে, বললো এই রাস্তা আছে। তো সামনে গিয়ে দেখি।
একেবারে ইয়ে মানুষের একটু ইয়ে করে না, কেউ করে।
জয় হো সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। জয় সিয়ারাম। তো ভগবান রামচন্দ্র যখন বনবাস গেছিলেন, তো মা সীতাকে উদ্ধার করার জন্য এই স্থানে ওনার তীর দিয়ে এই সেতু বানিয়েছিলেন। এক তীরের মাধ্যমেই সে সেতু হয়েছিল, তার থেকে হয়েছে রাম সেতু এবং লক্ষ্মণ সেতু। তো রাম সেতু আপনাদেরকে দর্শন করিয়েছি, কিন্তু লক্ষ্মণ সেতুতে দর্শন করাতে পারিনি, কেননা ওখানে কাজ চলছে। তো বলা হয় কেউ যদি এই সেতু দিয়ে পার হয় তাহলে সে ভবনদী পার হয়ে যায়। তো খুবই মাহাত্ম্যপূর্ণ এই স্থান আপনারা দর্শন করতে পেরেছেন। তো আপনাদের জীবনে ভগবান রামচন্দ্রের কৃপা লাভ হোক, আর আপনারা মা গঙ্গার কৃপা লাভ করে ভগবানের নিত্য দাসত্ব পালন করেন। তো এই কামনা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুবই আমরা আনন্দ করেছি। চার ধামের অনেক ব্লগ আপনারা ধীরে ধীরে পাবেন, আর অনেক কালেকশন রয়েছে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাধে রাধে। সে আবার রামচন্দ্র ভগবান কি।